টোটিনি ও শিবপ্রসাদকে একসঙ্গে সহ্য করতে না পেরে টোটিনি ও শিবপ্রসাদকে শ্যুট করতে যায় শীতল। দেখে খুশি হয়ে যায় কর্ণ চ্যাটার্জি ও কাবির। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শীতল শিবপ্রসাদকে ফোন করে আর টোটিনির ব্যাপারে বলতে থাকে, তোমার টোটিনি যে কতটা পাকাল মাছ সেটা তুমি জানোই না। এরপরে দেখা যায় টোটিনি এসে শিবপ্রসাদকে বলতে থাকে, কি হয়েছে, কি হয়েছে তোমার, তুমি কার সঙ্গে কথা বলছো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ও কিছু না, একটা ক্লায়েন্টের সঙ্গে কথা বলছিলাম। এরপরে ফোনটা কেটে দিয়ে টোটিনিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, টোটিনি তুমি আমার কাছে কিছু লুকোচ্ছ না তো? তখনই দেখা যায় কর্ণ চ্যাটার্জি এসে দরজায় নক করলে তখন টোটিনি বলতে থাকে, আপনি এখানে কেন এসেছেন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, এটা ওনার স্বভাব, হঠাৎ করে কারো ঘরে ঢুকে যাওয়া। তখন টোটিনি বলতে থাকে, আপনি এখানে কেন এসেছেন, আপনার উদ্দেশ্যটা কি জানতে পারি? যদি জানতে পারতাম ভালো হতো। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, উদ্দেশ্য মানে কোনো উদ্দেশ্যই নেই, আমি এমনি এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আপনার সঙ্গে সেরকম কোনো সম্পর্ক আমাদের নেই, তাই আপনি যে বলবেন আমি আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি, এটা তাই আমি বিশ্বাস করব, এটা আপনি ভাবলেন কি করে? এরপরে দেখা যায় কাবির বলতে থাকে, সর্দি ওসব বাদ দিন, আমি এসেছি যা সত্য সেটাই বলছি, আমি এসেছি আপনার সঙ্গে একটা কথা বলতে। তখন টোটিনি বলতে থাকে, কি কথা? আর আরাধিয়া তুইও তো এসেছিস দেখছি। তখন কাবির বলতে থাকে, আসলে আসলে আমার উচ্চ আদালতের ডেট পড়েছে তো, তাই বলছি আপনি যদি স্পেশাল ব্রাঞ্চের সঙ্গে কথা বলে কেসটা উইথড্র করে নিতেন তবে অনেক ভালো হতো। আমি তো আপনার ছোট বোনের হাজবেন্ড, তাই না? আপনার বোনের মুখ দিকে তাকিয়ে তো এমনটা করতেই পারেন। তখন আরাধ্যা বলতে থাকে, প্লিজ দে সর্দি ভাই, প্লিজ তুই ওর কথা মতো কেসটা তুলে নে, তুই তো আমাকে ভালোবাসিস তাই না? আমি তো তোর ছোট বোন, আমাকে তুই ছোট থেকে দেখেছিস, বড় হতে দেখেছিস, আমাকে তো তুই অনেক ভালোবাসতি, তোর আর আমার মধ্যে কতটা বন্ডিং ছিল, তুই কেন এমনটা হয়ে গেলি? প্লিজ তুই আমার সংসারটা এভাবে নষ্ট হতে দিস না, তুই আমাকে প্লিজ একটু হেল্প কর। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমি কোনো ক্রিমিনালকে কখনোই হেল্প করিনি, এটা তুই ভালো করেই জানিস, তো এখানে কেন এসেছিস এইসব কথা বলতে? তখন আরাধ্যা বলতে থাকে, তোর যে এতটা ইগো, এই জন্যই তো তুই এরকম একটা নিম্নমধ্য পরিবারে এসে পড়েছিস, এরকম একটা 600 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে তোকে থাকতে হচ্ছে, আমাদের মতো বিলাসবহুল কিছুই পাসনি তুই, আর আমরা অনেক রিচ তো, এই জন্য তো তোদের সঙ্গে আমাদের বনিবনা হয় না, এই জন্যই তো তোর সঙ্গে আমার কোনোই মিল নেই, এই জন্য তুই আমার সঙ্গে এভাবে মানে জেলাস ফিল করে আমাকে এভাবে আমার সংসারটা ভেঙে দিতে চাইছিস। তখন দেখা যায় রেগে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, আর একটা বাজে কথা বললে, আমার ওয়াইফকে আর একটা অপমান করে কথা বললে অনেক খারাপ হয়ে যাবে, তোমাদের অনেক খারাপ হয়ে যাবে, এখান থেকে একজনও বেঁচে ফিরতে পারবে না, এমন অবস্থা করব ডক্টরের কাছে যাওয়ার মতো ক্ষমতাও থাকবে না। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, জামাই তুমি আমাদের অপমান করছো, তুমি কি বুঝতে পারছো?
তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ অবশ্যই বুঝতে পারছি, কিন্তু আপনারা যে উদ্দেশ্য এখানে এসেছেন সে উদ্দেশ্যটা আপনাদের কখনোই পূরণ হবে না। আর তটিনী আর আমি চেষ্টা করব যাতে কাবিরের ভালো থেকে ভালো একটা শাস্তি হয়, কারণ ওর শাস্তি হওয়া প্রয়োজন। ওকে ওকে আপনি এভাবে ছোট থেকে মানুষ করেছেন, এমনভাবে মানুষ করেছেন, ওকে এমন এমন কথা শিখিয়েছেন যার জন্য ক্রিমিনালে তৈরি হয়ে গিয়েছে। তাই ওকে কোনোভাবেই কোনোভাবে বাইরে রাখা যাবে না। ওরা বাইরে থাকা মানেই আমাদের সমাজকে দূষিত করা। এরপরে কাবির বলতে থাকে, আপনি কিন্তু এবার আমাকে আমাকে অপমান করে কথা বলছেন, এভাবে কথা বললে কিন্তু ভালো হবে না। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমার ছেলে একদিকে আর পুরো পৃথিবী একদিকে, তাই তুমি আমার ছেলের বিরুদ্ধে কোনো বাজে কথা বলতে পারো না। তখন আরাধ্যা বলতে থাকে, তোমরা তো তোমাদের তো এটাই স্বভাব, তাই না? অন্যের সফলতা দেখে তোমরা জেলাস ফিল করো। আমার হাজবেন্ড সফল তো এই জন্যই তো তোমরা জেলাস ফিল করছো, তাই না? এই জন্য ওকে জেলে পাঠানোর জন্য উঠে পড়ে লেগেছো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তোমার হাজবেন্ড সফল, আমরা আমরা ইনকাম করি, কেউ কখনো আমাদের ইনকামের দিকে আঙ্গুল তুলতে পারবে না, কিন্তু তোমার হাজবেন্ডের দিকে সব সময় আঙ্গুল তোলা যায়, তোমার শ্বশুরমশাইয়ের দিকে সবসময় আঙ্গুল তোলা যায়। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, হ্যাঁ আঙ্গুল তোলা গেলেও আমাদের অনেক টাকা পয়সা আছে, আমরা যখন তখন যেখানে সেখানে যেতে পারি, তোমরা পারো না। এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, ওদের সঙ্গে এতটা কথা বলে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমরা এখন এখান থেকে চলে যাই। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ওরা ওরা কি চাইছে, এভাবে টোটিনিকে মারতে চাইছে, আবার আবার এখানে এসেছে আমার কাছে যাতে আমি কবিরকে বাঁচিয়ে নিই। ওরা কি করে ভাবলো, ওরা যেভাবে আমার আমার টোটিনিকে মারার চেষ্টা করছে, আমি আবার ওদের হেল্প করব? আমি এবার আরও পাকাপোক্তভাবে কাবিরের শাস্তির ব্যবস্থা করব, সঙ্গে সঙ্গে কর্ণ চ্যাটার্জিরও হবে। এরপরে বলরামকে ফোন করে বলতে থাকে, বলরাম, আমাদের বাড়িতে কর্ণ চ্যাটার্জি, আরাধ্যা ও কাবির চ্যাটার্জি এসেছিল। তখন দেখা যায় সে বলরাম বলতে থাকে, কেন কেন গিয়েছিল? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কাবিরের উচ্চ আদালতে ডেট পড়েছে, এই জন্য আমার কাছে আর টোটিনের কাছে এসেছিল যাতে আমরা কিছু একটা করি, যাতে আমরা কিছু একটা করে ওনার ছেলেকে বাঁচিয়ে দিই। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, তুই কিন্তু কোনোভাবে কোঅপারেট করবি না, এমনি স্যার অনেক রেগে আছে, তুই ব্যাপারটা এখনও সলভ করিসনি, তাই ওদের সঙ্গে এভাবে কোঅপারেট করলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তুই কি পাগল হয়ে গিয়েছিস? আমি কি সেরকম যে আমি ওই ক্রিমিনালদের সঙ্গে হাত মেলাবো? আমি একজন দেশের নাগরিক, দেশকে বাঁচানোই আমার কাজ। আমি আমি কি পাগল হয়ে গেছি যে আমি একটা ক্রিমিনালের সঙ্গে হাত মেলাবো? সেরকম সেরকম মন মানসিকতা কি আমার আছে? এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি, কাবির ও আরাধ্যা আবার চলে আসে। এরপরে তখন শিবপ্রসাদ বলতে থাকে, কি হলো, আপনারা আবার ফিরে এলেন কেন? কোনো কিছু কি ফেলে গেছেন? তখন দেখা যায় কাবির ও কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, না না ফেলে যায়নি, তোমার সঙ্গে আর একটু বোঝাপড়া আছে তো তাই ফিরে এলাম। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জিকে শিবপ্রসাদ বলতে থাকে, কেন, কি বোঝাপড়া, কি বোঝাপড়া করতে চান আপনি? আপনার সঙ্গে তো আমার কোনো লেনদেন নেই যে আপনার সঙ্গে আমার বোঝাপড়া থাকবে। আপনাদের মতো ক্রিমিনালদের সঙ্গে আমাদের কোনো সম্পর্কই থাকতে পারে না, তবে কেন বোঝাপড়া থাকবে? তখন আরাধ্যা বলতে থাকে, জামাইবাবু তুমি মনে রেখো সর্দি কিন্তু আমাদের বাড়িতেই আছে, আগামী 7-8 দিন কিন্তু আমাদের বাড়িতেই থাকবে, তাই ভেবেচিন্তে কাজ করো, এমন কোনো কাজ করো না যাতে তোমার সর্দির কোনো বিপদ হতে পারে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? ছি আরাধ্যা, তুমি টোটিনির বোন হয়ে এভাবে টোটিনিকে মারার হুমকি দিতে পারো? তোমাকে দেখে আমার লজ্জা লাগছে, তুমি টোটিনির বোন। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদকে বলতে থাকে, লজ্জা লাগার কিছুই নেই, আরাধ্যা নিজের হাজবেন্ডকে বাঁচানোর চেষ্টা করছে, যেমন টোটিনি তোমার কিছু হলে তোমাকে বাঁচানোর চেষ্টা করবে, ঠিক তেমনই আরাধ্যা তার স্মৃতিসিঁদুর অক্ষয় রাখার জন্যই কাজগুলো করছে। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, হ্যাঁ জামাইবাবু আমি এই জন্যই করছি, আর কারণ আমি এই মানুষটাকে নিজের থেকেও বেশি ভালোবাসি, এই মানুষটার জন্য আমি সব কিছু করতে পারি, তাই বলছি তুমি আমাদের সঙ্গে হাত মেলাও, তা না হলে তোমার বউয়ের অবস্থা কি হবে বুঝতেই তো পারছো। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি কি ভেবেছো তুমি কদিন তোমার বউকে প্রোটেক্ট করবে? হ্যাঁ কয়দিন? আমাদের একটা বুলেট লেখা হয়ে গিয়েছে টোটিনি গাঙ্গুলির নামে, সেটা তার মাথাতে পুড়ে যাবে, আর তুমি কয়দিনই বা ওকে প্রোটেক্ট করতে পারবে? দেখবে একটা না একটা সময় অবশ্যই টোটিনি গাঙ্গুলিকে মরতেই হবে। এরপরে দেখা যায় আরাধ্যা বলতে থাকে, জামাইবাবু তাই বলছি নিজের বউকে হারাতে না চাইলে আমাদের সঙ্গে হাত মিলাও, তবে তুমি অনেক অনেক কিছু পাবে, উল্টো আবার তোমার বউ বাচ্চা সবাই বেঁচে যাবে, সবার জীবনই বেঁচে যাবে, সবার জীবন বেঁচে যাবে। তাই বলছি নিজের ভালোর জন্য সবাইকে বাঁচিয়ে নিতে পারো, শুধুমাত্র নিজে একটু কষ্ট করলেই সবাইকে তুমি সুখ দিতে পারবে, এটা এখন বুঝে নাও। এরপরে দেখা যায় টোটিনি বাইরে এসে বলতে থাকে, কি ব্যাপার ওরা এখনো যায়নি? এখনো তোরা কেন এখানে আছিস? আরাধ্যা তোকে তো আমি বলে গেলাম তোরা এখান থেকে চলে যা, তোরা এখানে আর আসবি না। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, সর্দি ভাই আমি তোর বোন, তুই আমাকে এভাবে চলে যেতে বলতে পারিস না? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, উনি ওর মুখে কোনো কিছু আটকায় না, ও বলতে পারে। এরপরে দেখা যায় তখন টোটিনি বলতে থাকে, জানেন তো ও এভাবে কথা বলে, তবে আপনারা কেন যেচে যেচে বারবার অপমান হতে আসেন বলেন তো? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, দরকার ছিল তাই এসেছিলাম, তুমি এরকম ব্যবহার করলে এখন চলে যাচ্ছি, সমস্যা নেই। তখন দেখা যায় কাবির বলতে থাকে, সর্দি ভাই আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না, তাই বলছি ভেবেচিন্তে কাজ করবেন। আর সবটা ওনাকে শিবপ্রসাদ গাঙ্গুলিকে বুঝিয়ে দেওয়া হয়েছে, যদি আপনারা আমাদের সঙ্গে কোঅপারেট করেন তবে অনেক কিছু পেতে পারেন। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, কর্ণ চ্যাটার্জি আমি আপনাকে এখনও বলছি আর ভবিষ্যতেও বলবো, এ ব্যাপারে আপনি আমাদের থেকে কোনো হেল্প পাবেন না। আমরা আরও চাইবো যে যেভাবেই হোক এই কাবির চ্যাটার্জিকে আমরা শাস্তি দেবই। আমি বিশেষ করে আমি যেভাবেই হোক ওর শাস্তি আমি দিয়েই ছাড়বো। ওকে কোনোভাবেই আমি আমি সাজামুক্ত হতে দেব না। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তবে এখন আসি। এরপরে দেখা যায় চলে গেলে তখন তটিনী ও ও শিবপ্রসাদ দুজন দুজনকে জড়িয়ে ধরে। এরপরে আড়াল থেকে সবটা দেখতে থাকে শীতল। সব কিছু দেখে সহ্য করতে না পেরে শ্যুট করতে যায় তটিনী ও শিবপ্রসাদকে। এইটা দেখে খুশি হয়ে যায় কর্ণ চ্যাটার্জি ও কাবির চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি কাবিরকে বলতে থাকে, এবার তো খেলাটা জমবে শীতলের হাতে।